উনি কি খাবার চাইছে আমার কাছে? আপনি একটু সামনে আসেন, একটু সামনে আসেন, আপনার সাথে একটু জানতো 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 হেরা দরকার। আগান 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 আগান। উনি ওনারে কে খাওয়ায়? আল্লাহ খাওয়ায় না? আমারে কে খাওয়ায়? তাই উনি কি আমার কাছে চাইছে? আপনি কি ওনার দালাল?
আপনি কি ডাকছে? হ্যাঁ,
কারে? আমি আসছি অনুমতি নিয়ে ভিডিও করছি।
আপনি কি দালাল?
না, আমি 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 ভাই ভিডিও বানাই ভাই।
হ্যাঁ, আপনি ডাকছে? হ্যাঁ, তো ভিডিও বানায়, আমি তো কামই তো এটা ভিডিও বানাই।
হ্যাঁ, কিন্তু ওনারে যে টাকা দিতে হবে সেটা কি আপনার উনি বলছে?
আপনি তো ব্যবসা করতেছেন, আমরা কর্মী ব্যবসা হইতেছে না এটা।
হ্যাঁ, আপনিও তো ব্যবসা করেন, তাই বলে ওইখান থেকে আমাকে দিয়ে দেন। হ্যাঁ, না উনি যে টাকার কথা বললো ভাই, ভাই আমরা ভাই ধরার ক্ষমতা আছে ভাই আমাদের।
এই বাবা, এই বাবারা,
জি আচ্ছা খালা, আপনার কি টাকা লাগবে? কিছু লাগবে? আপনি কি টাকা লাগবে কিছু? হ্যাঁ,
আমি তো ত্যাগী মানুষ।
উনি ত্যাগী মানুষ, আপনি কি কি আপনি কেন চান ভাই? হ্যাঁ, কই গেল
আরে বাবারে, থামেন তো। ওই সব।
কথা বুঝা।